তৃতীয় কাহিনীতে যাচ্ছি। প্রথমটায় আমরা পেয়েছি উমা হৈমবতী, দ্বিতীয়টায় পেলাম ব্রহ্মা। জানলাম কি, যাকে খুঁজছি সে আসলে আমার নিজের আমি। কারণ আমার যে নিজের আমি, সেই আমি, সেই আমি জগৎ আমি না, জগৎ আমি যে সেই আমি। ঢেউটা যদি ভাবে আমি যে জল সেই জলই জগৎ না, জগৎটা যেই যে সমুদ্রটা যেই জল সেই জলেরই আমি একটি প্রকাশ। অর্থাৎ ঢেউটা আমি সমুদ্র ভাবার কোনো জায়গা নেই, সমুদ্রেরই একটি অবিচ্ছেদ্য প্রকাশ আমি। এই হলো জ্ঞানের আরেকটা জায়গা, আমরা দ্বিতীয়টা দিয়ে পেলাম। তৃতীয়টা হলো, এবার নারদ মুনি ভাবলি আমরা ভাবি, এই গল্পটা আমি অন্য গুরু নিয়ে আলোচনার সময় অন্য আগে বলেছি, কিন্তু এই কাঠামোয় আসেনি বলে আমি আমার নতুন করে আবার বলছি। নারদ ভাবলি আমরা মানে ঝগড়ুটে গোলমাল পাকানো, একদম ভুল। নারদের কোনো ঝগড়ুটে গোলমাল পাকানো, এটা একটা করে নেওয়া আছে সিনেমায় সেই জোকার রাখার মতো। নারদ কখনো কখনো দেখা গেছে একটা জিনিসের মীমাংসা করাবার জন্য সেখানে গিয়ে ইনস্টিগেট করার জন্য ভেতরের খবর বলে দিয়ে এসছেন, ওটাকেই কাজে লাগিয়ে এইভাবে নারদকে দেখানো। যেমন ঘরের শত্রু বিভীষণ বলা হয়, অত্যন্ত ভুল কথা। বিভীষণ মোটেই ঘরের শত্রু ছিল না, সে দাদাকে অন্যায়টা বোঝাবার চেষ্টা করেছিল যে পরের স্ত্রীকে নিয়ে তোমার এইরকম করাটা ঠিক না, সেই জন্য সে দাদার কাছ থেকে সরে গেছিল। আমরা এটা অত্যন্ত অপপ্রয়োগ করি, ঘরের শত্রু বিভীষণ, লেগে যা লেগে যা নারদ, একদম বাজে কথা। ওটা বাজে কথা না, ওটা ভুল। ঠিক যেমন কামিনী রমণী বলা ভুল, ওটা নিয়ে এখন ব্যাখ্যায় ঢুকবো না। এবার মূল কাহিনীতে আবার যাই। নারদ ক্যারিয়ারিস্ট শব্দটা ব্যবহারে আপনাদের যদি খারাপ লাগে আমি পরে উইথড্র করবো, আগে বলছি নারদ অ্যাজ এ ক্যারিয়ারিস্ট যত রকম স্টাডি করা যায় সব করে নিয়েছে। কি কি? সংহিতা, বেদের সংহিতা, ইতিহাস, পুরাণ, ব্যাকরণ, গণিত, বেদাঙ্গ, তর্কশাস্ত্র, নীতিশাস্ত্র, ধনুর্বেদ মানে যুদ্ধের বেদ, যেমন যুদ্ধ জানত, জ্যোতিষ, গন্ধর্বশাস্ত্র, গান সমস্ত করেছে। করে নিয়ে বলছে এই যে আমি এত জানলাম, অনেক জানলামই বোধহয় খালি আমি জানছি, আমার কোনো সমাধান হয়নি, আত্মবোধে আমি কোনো স্থিতির জায়গায় যেতে পারিনি, এই জানলামটা আমাকে একটা বার্ডেন হয়ে রয়েছে। শুনেছি এমন একটা জ্ঞান আছে, যেই জ্ঞানটার কথা বলা হচ্ছে শোক তার থেকে সম্পূর্ণভাবে চলে যায় এই জ্ঞানটা হলে, হ্যাঁ, শোকাতীত ভূমিতে চলে যাওয়া যায়। সেই জ্ঞানটা আমি কোত্থেকে পাবো? তখন কার কাছে যাওয়া যায়? গেল সনত কুমার নামে একজন ঋষির কাছে। ঋষি সনত কুমার, তিনি বললেন তোমার প্রবলেমটা কি? বললাম দেখুন এইটা পড়েছি আমি, বেদের সংহিতা ভাগও পড়েছি, উপনিষদ, তখন তো ভাগগুলো হয়নি উপনিষদ ইত্যাদি, সংহিতাটা চালু আছে, বোঝা যায় কাহিনীটা থেকে। তারপরে যুদ্ধবিদ্যা পর্যন্ত আমার শেখা আছে, আমার গণিত শেখা, সব শেখা আছে। কিন্তু এই যে শেখা, এগুলো থেকে বলা যায় এমন একটা জ্ঞান আছে যে জ্ঞানে শোক ব্যাপারটা প্রবেশ নিষেধ হয়ে যায় তার ক্ষেত্রে। সেই জ্ঞানটা কোথায় পাইনি তো? সে জ্ঞানটা তো আত্মজ্ঞান ছাড়া হবে না। এবার ব্রহ্মতত্ত্বে ঢুকবো না, সেই জন্য আমি পরের কাহিনীতে যাব, সেগুলো সব পরের জন্য থাকছে, একসঙ্গে ব্রহ্মতত্ত্বর কথাটা আসবো। কারণ এখানে ব্রহ্মতত্ত্ব, ওখানে ব্রহ্মতত্ত্ব, সেখানে ব্রহ্মতত্ত্ব বলে টেস্ট ম্যাচে, ব্যাঙ্গালোরে হচ্ছে, কলকাতা হচ্ছে, এই জায়গা হচ্ছে, সবই টেস্ট ম্যাচ, ওরম না ব্যাপারটা। ব্রহ্ম এক অদ্বিতীয়, তাকে নিয়ে বিভিন্ন মুখ দিয়ে বিভিন্নভাবে বলা হয়েছে মাত্র, সুতরাং সেটা এক এক জায়গায় বলাই ভালো। এবার সনত কুমার তাকে বললেন, এই যে তোমার শোকটা আসে কিসে? মানুষের প্রিয়জনের মৃত্যু, ভোগ্য বস্তু ফুরিয়ে গেলে শোক মানেই চোখের জল মুছে টিস্যু পেপার দিয়ে চোখ মোছা তা কিন্তু না, ভেতরের যন্ত্রণা পাওয়াটা, যে একটা জিনিস ভালো খাদ্য সে শেষ হয়ে গেল, ফুরিয়ে গেল, ওটা মানে শোকেরই অন্তর্গত। তার মানে বুক চাপড়ানোর ব্যাপার না, কিন্তু ওটা একটা ক্ষতি। কিন্তু ওটা খেতে খেতে যদি হাত থেকে পড়ে ভেঙে যায়, এটা নষ্ট হয়ে গেল, কারণ আমার পেটে যায়নি ওটা। এই যে নিজেকে কেন্দ্র করে ব্যাপারগুলো ভাবা, এটার জন্য আমাদের ভেতরে যে জায়গাটা, যে গ্রন্থিটা, সেই শোক গ্রন্থিটা ছিন্ন হওয়া দরকার। যে আমার যা করার আমি করব, তাতে যেটা আসবে I have to accept it, remedy করার জন্য খাটবো, ইস কেন এটা হয়েছে বলে মাথায় চাপড়াবো না, ইনএভিটেবল না হলে ওটা হতো না, কাম্য না ওটা, আবার যাতে না হয় তার জন্য দেখবো, যেটা হয়ে গেছে জানবো এটা হওয়া ছাড়া ছিল না, সেটা প্লেন অ্যাক্সিডেন্টই হোক আর অত্যন্ত দুঃখজনক ব্যাপার হোক, আর যাতে না হয়। এই যে শোকগ্রন্থির নাশ, এইটি যতক্ষণ না হচ্ছে হাজার বিদ্যা থাকলেও লাভ হবে না। আমি আইএএস দিলাম, হলো না, ইস দেখি পরের বার ট্রাই করতে হবে। এই যে ওটা নিয়ে যাচ্ছে, আমরা বলি inspiration, not not necessarily inspiration. আরেকজনের আমার সতীর্থর হলো, আমার হয়নি, আমার ভেতরে আসবেই একটা জিনিস, কিছু করার নেই। আমি হয়তো হিংস্র হব না, আমি হয়তো নিচতা করব না, ভেতরে অনুরণনটা আমি আটকাতে পারবো না।
নারদ এই জন্য তর্কশাস্ত্র বেদাঙ্গ ইত্যাদি মহাপারঙ্গম বলছে, আমি পাচ্ছি না। বলে দেখো একটা কথা তোমায় বলি, যেটাই পাচ্ছ ওটা কিন্তু আসলে অল্প, কারণ তোমার ওটা ফুরিয়ে যাওয়া আছেই। ফুরিয়ে যাওয়া নেই কিসে? নাল্পে সুখম অস্তি, অল্পে সুখ পাবে না। দশ বছরটাও অল্প, যৌবনে যতকাল যৌবন থাক সেটাও অল্প। ভূমৈব সুখম, ভূমৈব সুখম মানে ভূমা মানে ব্যাপ্তি। ব্যাপ্তি বোধে তুমি যখন নিজেকে খুঁজে পাবে, একমাত্র তখনই তুমি জানবে তুমি তৃপ্ত। কারণ তোমার তখন এটা পেলে ভালো হতো, ওটা পেলে ভালো হতো জন্য আর ছটফটানি থাকবে না। তখনই তুমি স্নান করবে, দাঁত মাজবে, মুখ ধোবে, সবই করবে। এটা না হলে আমার জীবন শেষ, এই স্থূল দুর্বল বোধে তুমি আর আক্রান্ত হবে না। তাই সেই বচনটা হলো নাল্পে সুখম অস্তি ভূমাইব সুখম। সেই ভূমা মানে কি? আত্মবোধ। এই গল্প আমি এখানে থামিয়ে দিচ্ছি। অর্থাৎ আগের গল্প গল্পগুলো আর আগের কাহিনীগুলো রেশ ধরে এবার ভাবুন, এখানে শিক্ষাটা কি পাওয়া গেল? একটা পেলাম শক্তিমত্তা, দেবতা, আমরা সব পারি, পারি না, দেখলাম। দ্বিতীয়টায় পেলাম কি, আমরা জ্ঞানের খবর পেয়েছি, দৈত্য এবং দেবতা দুজনেই জানতে গিয়ে দেখলেন দৈত্য পেল না। দৈত্য পেল না মানে কি? যতক্ষণ মধ্যে যতক্ষণ কারোর মধ্যে ঔচিত্যবোধের হানি আছে, পজেসিভ অ্যাওয়ারনেসের প্রাধান্য আছে, আমার আমার বোধের মমত্ব কর্তৃ মহা অন্ধকারে, চণ্ডীতে বলা হয়েছে যে মমত্ব এক মহা অন্ধকারে নিয়ে যায়, ওটা আছে। সে প্রজাপতি মস্ত বড় আচার্যর কাছে এসে দীক্ষা পেয়েও তার কিছু হয় না। বিরোচন ওই শুনেই বেরিয়ে চলে গেল, আমি পেয়ে গেছি পেয়ে গেছি। নিজের যে নিজেকে নিয়ে থাকাই হলো আত্মদর্শন, নিজেকে নিয়ে থাকা। কিন্তু যার আগ্রহ আছে, দীর্ঘ তপস্যা করে সে পেয়েছে, তাহলে এটা তপস্যা লাগছে, ঠিক গুরু লাগছে। আমাদের শক্তি তার শক্তির ক্রিয়া। আরেকটায় পেলাম জানতে হবে, তার জন্য তপস্যা করতে হবে। তৃতীয়টায় পেলাম এই জানাটা যখন আমার বহিরঙ্গের জানা, সে জানা আমাকে জজ করতে পারে, মিনিস্টার করতে পারে, রাষ্ট্রপতি করতে পারে, আমাকে ভাইস চ্যান্সেলর করতে পারে, এভরিথিং করতে পারে, আত্মজ্ঞান দেবে না। ওটার সঙ্গে এটার সম্পর্ক নেই, কারণ ওগুলো হয়েও অনেক বদলোক পাওয়া যায়। চূড়ান্ত পদে গিয়েছেন, ঘুষ খাচ্ছেন, আমি নাম করতে পারবো না কারো। এই যে যে জিনিসগুলো বললাম, অতি বড় ডাক্তার কি করে রোগীকে নির্যাস নিয়ে নেওয়া যায় তার চেষ্টা করছে, উকিল দুর্বল লোককে অপরাধীকে বাঁচাবার জন্য নির্দোষ লোককে ফাঁসিয়ে দিচ্ছে, এরকম পাওয়া যায়। আমি কাউকে নাম দিয়ে বলতে পারবো না বলে বলছি না, পারতাম হয়তো বলতে। তাহলে কোন জিনিসটা তাদের মধ্যে অভাব, যার জন্য ওই চূড়ান্ত পদে গিয়েও তারা ঠিক মানুষ হচ্ছে না? শঙ্করাচার্য বলছেন তার মনুষ্যত্ব বোধ আসে।
সব আছে, মনুষ্যত্ব বোধ নেই। তাই বলছেন মনুষ্যত্বং মুমুক্ষুত্বং মহাপুরুষ সংশ্রয়। মনুষ্যত্ব চাই, এবার তার ভেতরে যখন মুমুক্ষুত্ব জাগবে যে আমি এই নারদের জেগেছি যেটা, তবে সে এই সনত কুমারের মতো মহাপুরুষকে পাবে। আমরা পাচ্ছি কোথায়? উপনিষদই সেই মহাপুরুষ আমাদের কাছে, সেখানে পাচ্ছি। সনত কুমার তাই বললেন এই আত্মজ্ঞানে জাগ্রত হও। আরেকটা একটু ছুঁয়ে যাই নচিকেতার কাহিনীটা। এই যে এগুলো বললাম, এবারে এমন এমন একটা কাহিনীতে যাব যেই কাহিনীটা এইগুলোর সঙ্গে মিল পাবেন না, কিন্তু সেই ঘুরে ফিরে আরেক জায়গায়। সেটা হলো একজন ঋষি, ঋষি বলতে আমার ইচ্ছে নেই, ওখানে ঋষি বলা আছে, একজন তপস্বী, তার নাম বাজশ্রবা। তিনি একটি যজ্ঞ করছেন, বিশ্বজিৎ যজ্ঞ। অর্থাৎ নিজের কাছে যা আছে, যে যা চাইবে আমি দান করে দিতে প্রস্তুত। অর্থাৎ নিজে একদম সে ওই ব্রতটা যখন করছে তখন সে সবকিছু দান করে দিতে রেডি। এবং তখন মানুষের কাছে একটা মস্ত বড় জিনিস হলো গোধন, গরু, গরু, প্রচুর গরু তিনি কিনে রেখে দিয়েছেন দান করবেন বলে। এবং মানুষের কাছে প্রথম প্রার্থিত জায়গা ছিল যদি গরু পাই খুব ভালো। এবার ওনার ছেলে, কিশোর ছেলে, নাম নচিকেতা, সে দেখছে বাবা এই যে দান করার জন্য গরুগুলো রেখেছেন সব মানে এই গেল গেল সব, মানে কালকেই তাদের শেষ নিঃশ্বাস পড়বে এরকম দশা। মানে বাবা দেখে বড় আন্দাজ করে দেখে দেখে একদম সবচেয়ে কম খরচার জিনিসগুলো এনে লোকের কাছে দান দেখাচ্ছে। এ কি, এটা ওর বিবেকে লাগলো, ওর সেন্স অফ ভ্যালুজে লাগলো। উপনিষদে বলা হচ্ছে তার শ্রদ্ধা জেগে উঠলো। শ্রদ্ধা মানে হলো মূল্যবোধ। এটা তো ঠিক না, এটা তো ঠিক না, বাবা এটা করছে, কিন্তু বাবাকে গিয়ে তুমি এটা ঠিক করছো না বলবার নয়, কানে আসা হয়তো ভুলে দেবে, বলতে পারবে না। তো সে কি করলো, বাবা তুমি তো এগুলো দান করবে, আমাকে কাকে দান করবে, কারণ সব তো দান করে দেবে। বাবা ফাজলামি হচ্ছে। তিনবার জিজ্ঞেস করলো, ওরা আসলে ভীষণ যন্ত্রণা হচ্ছে। বাবাকে লোকে ঋষিমুনি বলে, ও যদিও আমি বলতে গিয়ে বলছি ঋষিমুনি নন তিনি, তিনি যিনি এই কাজ করেন তিনি ঋষির সাজে। এখানে আবার একটা ফুটনোট দিচ্ছি। কৃষ্ণ গীতার মধ্যে এক জায়গায় বলছেন মনুষ্যানাং সহস্রেষু। আমরা ভাবি তো কৃষ্ণের সময় একদম এই রাস্তায় অলিগলিতে দেখবো ঋষি মুনিরা দাঁড়িয়ে, একদম না। কৃষ্ণ বলছেন হাজারে একজন শিকার হয়, শিকার মানে মুমুক্ষু হয়, হাজারে একজন, সেই হাজার মুমুক্ষুর মধ্যে একজন সিদ্ধ হয়।
এবার ভাববেন সবাই সিদ্ধ হয় মানে শেষ হয়ে গেল না, এই এই সিদ্ধদের মধ্যে একজন পূর্ণতা পায়। ভাবুন, সিদ্ধি লাভ আর পূর্ণতা এক নয়। সিদ্ধি লাভই হতে পারে, তার দ্বারা মানুষের অসুখ সেরে যাচ্ছে, মামলায় জিত হয়ে যাচ্ছে, তার দ্বারা মানুষের চাকরি জীবনের বিপদ কেটে যাচ্ছে, প্রচুর রকমের সিদ্ধি আছে। পূর্ণদর্শী সিদ্ধি যেটা উপনিষদ শেখাচ্ছে সেটা হলো ওগুলোর কোনো কিছুর ব্যাপার নেই, তার চেতনার জায়গাটাকে আনন্দের জাগ্রত, তার স্বরূপানন্দে জাগ্রত করে দিতে পারছি কিনা, তার বোধে আনতে পারছি কিনা, তুমিও সেই, তুমি আমার কাছে এসছো, আমি যা তুমিও তাই, তুমি আমার মধ্যে তোমাকেই দেখছো, এই জায়গায় যে অ্যালার্ট করে দিতে পারবে সেই হলো পূর্ণ পূর্ণদর্শী। অর্থাৎ তাকে ওটা কৃত্রিম ভাবে করতে হবে না, তার যে যে অবস্থায় আছে তদনুযায়ী সেখান থেকে সে সাড়া পাবে। এই দশার জায়গা আমি এখানে আর বিস্তৃত ব্যাখ্যায় যাব না, আমি এখানে এই মূল জায়গাটা ধরাবার জন্য বললাম। এইবারে নচিকেতা তিনবার জিজ্ঞেস করায় বাপ খুব রেগে গিয়ে বলে, তোকে আমি যমের বাড়ি পাঠিয়ে দেবো। ও তো হাত তালি দিয়ে বলে, যমের বাড়িতে আমি যাবোই, তুমি কথা দিয়েছো। ওর এমনিও একটা যন্ত্রণা হচ্ছিল। এইখানে একটু রূপকের কথা, যমের বাড়ি যাওয়াটা কি করে, বাই কার না সুইসাইড, সে ব্যাপার বলা নেই, কিন্তু যেটা বলা আছে সেটা ভীষণ ক্রিটিক্যাল। যমের বাড়ি গিয়ে ওকে তিন দিন অপেক্ষা করতে হয়। তিন দিন পর যখন যমের কি কি তিন দিন আমার কাছে অপেক্ষা করে আছো, এইটুকু ছেলে, তোমাকে আমি তিনটে বর দেব। ভেরি ইন্টারেস্টিং এটা, মানে এই গল্পটা বলেই আজকের মতো আমি থামবো। তিনটে বর দেবো। বলে হ্যাঁ বাবা খুব ভালো কথা, প্রথম বর আমি চাই, কত ভালো ছেলেটা দেখুন, আমি আবার বাবার কাছে ফিরবো, ফিরলে বাবা যেন আমাকে আগের মতোই সমাধান করেন, সমাদর করেন এবং বাবা যেন প্রসন্ন থাকেন। বাবার একটা তো ফিলিং আছে না, বাবা একটা অপকর্ম করেছেন বুঝেছি, এটা ওইভাবে দান করা ঠিক না, কিন্তু বাবা যেন আবার ঠিকঠাক থাকে। একটা কিশোর ছেলে, তার তো মনে ফার্স্ট বর। দ্বিতীয় বর নচিকেতা চাইল। আমার কাছে যে শুনছেন আপনারা ভাববেন না ক্যাজুয়ালি বলছি, বই ঘেঁটে পড়তে হবে না, মানে এই ঘটনাগুলো একদম খাঁটি খাঁটিই জানবেন, খালি সংস্কৃতে বলছি না। কি বলে, এই যে অগ্নিবিদ্যা বলে, যে অগ্নিবিদ্যা চয়ন করলে মানুষ স্বর্গ সুখ পায়, স্বর্গলাভ করতে পারে, সে অগ্নিবিদ্যাটা আমায় শিখিয়ে দিন। ওটা সকাম বিদ্যা, কিন্তু ওটা ব্রহ্মজ্ঞানের তপস্যা না।
ওর মধ্যে এগুলো ইট শব্দটা পর্যন্ত আছে উপনিষদে। উনি সবিস্তারে বুঝিয়ে দিলেন। দ্বিতীয় বর দিচ্ছেন যে এইভাবে ইট সাজাতে হয়, এইভাবে কাঠ সাজাতে হয়, এইভাবে যজ্ঞ করতে হয়। ও পুরো ফটোগ্রাফিক মেমোরিতে সব নিয়ে নিল। তা বলে তুই বুঝলে? বলে আপনি এই এই বলেছেন, বলে ধারা ধার সব বলে দিল। আবার যম একটু চমকে গিয়ে বলে, বাহ এত সুন্দর তোমার স্মৃতিশক্তি, আর একটা বর তোমাকে দেব। সেই বরটা হলো এই যে যাজ্ঞিক ক্রিয়াটার নাম এবার থেকে হবে নচি নাচিকেত অগ্নি, নচিকেতা যজ্ঞ। তোমার নামে এটা ইমপ্রিন্টেড হয়ে গেল, এই যজ্ঞটা হলো নচিকেতা যজ্ঞ বলে উনি পুরো ব্যাপারটা বুঝিয়ে দিলেন। তার মানে তিনটে বরের জায়গায় দুটোর পর একটা আপনার থেকে বর না চেয়ে পাওয়া হয়ে গেল। এই ফোর্থ বর যেই এলো, বলে শুনুন যমরাজ, ও এদিকে সেটেলড হয়ে গেছে, কিন্তু বাবার কাছে আবার ফিরতে পারছি, বাবা আমাকে সমাদর নিতে পারছে। বুদ্ধিমান ছেলে, ও বৈরাগী না, ও জীবনকে দেখতে চায়, কিন্তু সত্য ভিত্তিতে। আমরা যদি বাবু দেখেছো এইটুকু বয়সে তার কি আগ্রহ, সে জগৎ সংসার তার কাছে মিথ্যা মায়া মোটে না। এই হলো উপনিষদ, এই হলো উপনিষদ। জীবন বিমুখ আদৌ না, আদৌ না। আদৌ শব্দটার একটা বিশেষ মানে আছে, আদ্যা ধরে। বেসিক্যালি না জীবন বিরোধী, বেসিক্যালি, আমার বেসিক্যালিটা খুব জোরালো ভাবে বলছি, বেসিক্যালি। ঈশোপনিষদের আলোচনা যদি করি তাতে দেখবেন বচন দিয়ে পাওয়া আছে। জীবনকে সাজানো শিখিয়েছে উপনিষদ, জীবনকে সামগ্রিকতায় নিয়ে আসার পথ শিখিয়েছে উপনিষদ পাঁচ হাজার বছরেরও আগে। আমরা কতটা শিখেছি না শিখেছি তো পরের ব্যাপার, শিখিয়েছে। সুতরাং ওই শিক্ষা যদি কেউ জাগ্রত হয়ে থাকেন তার থেকে আমাদের হাত পেতে নিতে হবে, তবে আমরা ঋষিদের পাবো। ওই লোকটাকে পাবো কিনা ইম্পর্ট ইমেটেরিয়াল, যে লোকটার মাধ্যমে উপনিষদের শিক্ষা পাবো, উপনিষদের ঋষিদের শিক্ষাটা পাবো আমরা। এবার ফোর্থ বরেও বলল, যমরাজ, লোকে বলে মরে গিয়ে আর সে আসে না, আবার বলে মরে গিয়ে সে আবার নতুন জন্ম পায়। আসলি বাতটা বলো তো কি? এই যে জন্ম হলে মৃত্যু অনিবার্য, সেটাই কি শেষ, না আসলে যে থাকে তার আত্মা নিত্য অক্ষয় অক্ষয়? এটা একটু আমাকে বুঝিয়ে বলো তো, এটা সত্যতাটা। যম বলল, না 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 না, এই না, এই না। মানে আপনি বলেছেন আপনি যে বড় আমি চাই। বলে দাঁড়াও, তুমি এখন কিশোর, দারুণ রাজ্য পাইয়ে দেবো তোমাকে, দারুণ স্ত্রী পাইয়ে দেবো, দারুণ ধন সম্পত্তি করে দেবো, সব পাই। এইটা জেনে কি করবে?
তোমার দরকার নেই। না, আমি এইটাই চাই। আরে বলছি তো তোমাকে এই দেবো, এই দেবো, সেই দেবো, তুমি সব ফুরোবে, সেইটা দিন যেটা আমি জানতে চাইছি আত্মা অমৃত। তখন যম বললেন, দেখো তুমি শ্রেয়র পথ বেছে নিয়েছো, প্রেয়র লোভে মানুষ শ্রেয়কে ধরতে চায় না, জীবনে সব পাওয়ার পর তার মনে হয় একটু জানলে হতো। প্রেয়টার জন্য ছটফট করে মানুষ, কি করে একটা ভালো থাকবো, ভালো বাড়ি পাবো, ভালো সংসার পাবো, এইগুলোই। এটা তার ওগুলো পেয়ে মনে হয় একটু এটা থাকলেও ভালো, আর তুমি সেটা আগেই চাইছো। দুটো শ্লোকও বললেন, সেগুলো এখন বলবো না, ওটা যদি উপনিষদ নিয়ে আলোচনা, শুধু বললেন নায়মাত্মা প্রবচনে ন লভ্য। আবার আরেকটা উপনিষদ আছে বলহীনে ন লভ্য। জ্ঞান শুনে কিচ্ছু হবে না, কনসেপশনের ঝুড়িটা বড় হবে, বয়কার ঝয়াকার বোঝা বার্ডেন হবে, বয়কার ঝয়াকার বোঝা আন্ডারস্ট্যান্ডিং হবে না, দুটোই বোঝা। ওটা এক গাদা কনসেপশনের একটা ঝুড়ি নিয়ে মাথায় নিয়ে ঘুরে বেড়ানো হবে। আমি এই পড়েছি, ওই পড়েছি, সেই পড়েছি, উপনিষদ জানি, গীতা জানি, চণ্ডী জানি, পথের সাথী জানি, রামকৃষ্ণ কথামৃত জানি, আমাকে জানি না, এই হবে। আর যখন বার্ডেন বোঝানো হয়, আন্ডারস্ট্যান্ডিং এর বোঝা হবে, বলে আমি কিচ্ছু জানি না সব, কিন্তু তিনি আছেন সর্বত্র, তাঁর প্রকাশ এইটা জানি। এই হলো বোঝা হয়ে গেছে তখন তার। এই জ্ঞানে ও নচিকেতা চাওয়ায় তখন যমরাজ তাকে সেই জ্ঞান প্রদান করলেন, সেই ব্রহ্মজ্ঞান। এই ফোর্থ স্টোরি আমার শেষ, সাড়ে সাতটা বেজেছে, আর আজকে তো সময় আর হবে না। তাহলে আমার এখানে এসে ওরা নৃত্য করছে বক্তব্যটা, কিন্তু আমি সে তাদের নাচ থামাচ্ছি এখন। এরপরের জায়গায় যে কাহিনীগুলো আরো আছে, সে কাহিনীগুলো not less interesting, কিন্তু আজকের জন্য আর করলে আপনাদের সময় সুযোগ নষ্ট হয়ে যাবে।